বল।
এক প্রভাবশালী ব্যবসায়ী খুন হয়। ঘটনাস্থল থেকে এক অস্ত্রধারী পিৎজা ডেলিভারি বয়কে গ্রেপ্তার করা হয়। পুলিশের সন্দেহ ওই ব্যবসায়ীর স্ত্রীর দিকে। এরই মধ্যে এন্ট্রি নেয় এক রহস্যময় নারী। দ্বিধা বাড়ে পুলিশের, কে আসল অপরাধী উত্তর মেলে না। এই ছিল গল্পের সামারি। শুনতে যতটাই দারুণ লাগছে, দেখতে ততটাই করুণ।
আমি বিশ্বাস করি না।
মুঝে ছোড় দো সালে কুত্তে কামিনে, বার কয়েক চিৎকার করে বলতে চেয়েছিলাম, ছুটে উঠে আসতে চেয়েছিলাম, কিন্তু পরক্ষণেই নিজেকে গৌতম বুদ্ধের মতো ধৈর্যশীল করে বসিয়ে রেখেছিলাম, কারণ রিভিউ করব বলে। বলছিলাম ওয়েব ফিল্ম সেকশন 302 এর প্রথম পর্ব আয়না মহলের কথা। আয়না ঘর শুনে যেমন ভয়ে গা কাটা দিয়ে ওঠে, তেমনি আয়না মহল শুনেও আমার গা কাটা দিয়ে উঠেছে, তবে ভয়ে না, বিরক্তিতে। এমন একটি কন্টেন্ট দেখে নিজের সময়ের 12টা বাজালাম ভেবে। অনেকক্ষণ ধরেই বাজে বাজে বলছি, বিরক্ত হয়ে সবাই ভিডিও না দেখে নিজের কাজে যোগ দিতে পারেন, তাই শুরু করছি।
শুরু করো।
এই ওয়েব ফিল্মের কোনো চরিত্রই পরিচালক প্রপারলি এস্টাবলিশ করতে পারেননি, সেটা হোক সামিরার কিংবা পুলিশ অফিসার সুলতানা বা পিৎজা ডেলিভারি বয় সহ আরও যারা আছে। সবচেয়ে বিরক্ত লেগেছে পুলিশ অফিসার সুলতানার চরিত্রটি। সামিরার আইনজীবীর মুখে শোনা যায় সে নাকি মেধাবী পুলিশ অফিসার, এতটাই মেধাবী যে কোনো রকম ওয়ারেন্ট ইস্যু না করেই সমাজের একজন বিত্তবান অভিজাত নারীকে গ্রেপ্তার করে আনে।
আপনারা কোনো ওয়ারেন্ট ছাড়া আমাকে এভাবে অ্যারেস্ট করতে পারেন না।
সেটা আমরা দেখবো মজিদ ভাই।
এটা কোন ধরনের মেধাবী পুলিশের কাজ আমার মাথায় ধরে না, ভাবতে গেলে মাথা ধরে যায়। তার আরও একটি মেধাবীপনার উদাহরণ দেই। সামিরার বাসায় ঢুকে সে নিজের পরিচয় নিয়ে রহস্য করছিল, পাশে পুলিশের ইউনিফর্ম পরা একজনকে রেখে সে পরিচয় জানতে চাইছিল। এটা কোন লেভেলের গাধা হলে এরকম কথা বলতে পারে, কেননা পুলিশের পোশাক পরেই তার পরিচয় জানতে চাইছে, এটা খুবই হাস্যকর। এছাড়া আরও একটি বিষয় যেটা দৃষ্টিকটু লেগেছে, শ্রুতি কটু লেগেছে, সেটা হচ্ছে সামিরার বাসায় ঢুকেই কোনো রকম সৌজন্যতা বোধ না দেখিয়েই জেরার দিকে চলে যায়। এরকম সাধারণত কাউকে করতে দেখা যায় না। পুলিশের চরিত্রে তাসনুবা তিশা যে অভিনয় করেছেন, পুলিশের যে একটি ভারাত্মক ব্যাপার আছে তার পুরোটাই তিনি প্লাস্টিক বানিয়ে ফেলেছেন। তার সবচেয়ে বিরক্তি লেগেছে তার ডায়লগ দেওয়ার ভঙ্গি, এছাড়া কথাবার্তা, অ্যাটিটিউড কোনো কিছুই পুলিশ সুলভ ছিল না। পরিচালক যেমন কোনো চরিত্রই এই ওই ফিল্মে এস্টাবলিশ করতে পারেননি, তেমনি তিশাও তার সুলতানা চরিত্রটিতে ঢুকতেই পারেননি। শুরুর দিকে তিশার অভিনয় দেখে মনে হয়েছিল পাড়ার ছেলেমেয়েরা নাটক করছে।
বল।
প্রথম থেকেই তার চরিত্রটি বিরক্তি সৃষ্টি করেছে এবং শেষ পর্যন্ত একইভাবেই কাজ করেছে চরিত্রটি। সুলতানার চরিত্রটি এই ওয়েব ফিল্মের সবচেয়ে দৈর্ঘ্যসম্পন্ন চরিত্র, চাইলেই এটাকে এস্টাবলিশ করা যেত, কিন্তু তিশা এখানে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছেন। তাসনুবা তিশার নাটক আমি দেখেছি, তিনি যে এতটা খারাপ অভিনয় করেন তা না, বেশ ভালো অভিনয় করেন। তবে কি ডিরেক্টর তাসনুবা তিশার থেকে অভিনয় বের করতে পারেননি, প্রশ্ন থেকে যায়। এই তাসনুবা তিশার অভিনয় খারাপ হলেও তার সাথে তার আরো একজন যে পুলিশ ছিলেন, এই দুজনের রসায়ন কিন্তু আবার বেশ জমেছিল, কেননা তাসনুভা তিশার মতোই বিরক্তিকর ছিল ওই পুলিশের অভিনয়। এরকমই আরেকটি বিরক্তিকর চরিত্র হচ্ছে সামিরার পরকীয়া প্রেমিক ও আইনজীবীর চরিত্রটি। গ্রামের মঞ্চ নাটকে পাড়ার অনভিজ্ঞ ছেলেদের ভুলে ভরা উচ্চারণ এবং অযত্নে ভরা অভিনয় থাকে, ঠিক এই চরিত্রটিও আমার কাছে সেরকম লেগেছে। ভাগ্যিস চরিত্রটির দৈর্ঘ্য খুবই কম ছিল, তাই অতটা বিরক্ত করতে পারেনি। নিশাত প্রিয়ম ও নীল হুরেজাহান যতটুকু অভিনয় করার তারা করেছেন, তবে চরিত্র দুটি মোটেই মানসম্মত মনে হয়নি। নীল হুরেজাহান যতটুকু সময় ছিলেন ভালো অভিনয় করেছেন, তবে আমার মনে হয়েছে তার এরকম ওয়েব কন্টেন্টে অভিনয় করা উচিত হয়নি, কেননা তিনি একজন জনপ্রিয় উপস্থাপক, তার একটি অবস্থান আছে। তার যদি অভিনেত্রী হওয়ার এতই স্বাদ জাগে তবে অবশ্যই মান গুণ সম্পন্ন ওয়েব কন্টেন্ট কিংবা যে কোনো কন্টেন্টে অভিনয় করা উচিত। তা না করে এরকম কাজ করলে তার ক্যারিয়ারের সূচক নিম্নমুখী হবে। এই সমস্যাগুলোর বাইরে এই ওয়েব ফিল্মের আরও একটি সমস্যা খুঁজে পেয়েছি। আমার মনে হয়েছে এই ওয়েব ফিল্মটি খুবই কম বাজেটের। সাধারণত ওয়েব কন্টেন্টগুলো মানেই আমরা বিশাল কর্মযজ্ঞ বুঝি, বড় বাজেটের বুঝি। সেকশন 3 এর প্রচারণা এবং নাম শুনেও ঠিক তাই মনে হয়েছিল, কিন্তু দেখার পর মনে হলো বেশ গরিবানা হালের এবং অযত্নে ভরা একটি ওয়েব ফিল্ম। শুনেছি এর দ্বিতীয় পর্বও নাকি আনবেন পরিচালক, তবে দ্বিতীয় পর্ব যদি না বানিয়ে থাকেন তাহলে যত্ন করে বানানো উচিত, আর তা না হলে ওনার অন্য কাজে মনোযোগ দেওয়া উচিত।
বল।